আজকে আমরা যে উপপাদ্যটা প্রমাণ করব সেটা হচ্ছে সমান্তরাল রেখা বিষয়, এবং অবশ্যই সমান্তরাল রেখা যেহেতু তার একান্তর কোণ এবং অনুরূপ কোণের বিষয়টাও চলে আসবে, সাথে হয়তোবা বিপরীত কোণেরও ধারণাটা চলে আসবে। এর সাথে আজকে আমরা একটা নতুন ধারণাও শিখব, অন্তঃস্থ কোণ। অর্থাৎ দুটো সমান্তরাল সরলরেখাকে একটা রেখা যখন ছেদ করে, যাকে আমরা ছেদক বলি, ছেদকের একই পাশে অন্তঃস্থ কোণের একটা ধারণা আজকে আমরা শিখব এবং এই অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণ, এই ধারণাটা আমরা প্রমাণও করব। এই বিষয়টা আমরা কি করব, প্রমাণও করব। তাহলে এখন আমরা প্রথমে জেনে নেই যে অন্তঃস্থ কোণ আসলে কি। এখানে এবি আর সিডি দুইটি সমান্তরাল সরলরেখা, এবি আর সিডি এরা হলো সমান্তরাল সরলরেখা, আর এটা হচ্ছে পি কিউ একটা ছেদক, যেটা কিনা এবি কে ই আর সিডি কে এফ বিন্দুতে ছেদ করলো। ছেদ করাতে কি হলো, এখন পি কিউ এর একই পাশ, পি কিউ এর একই পাশ কি হতে পারে, হয় এই পাশটা হতে পারে, এই পাশটা কিংবা এই পাশটা। অন্তঃস্থ কোণ, অন্তঃস্থ মানে কি ভিতর বোঝায়, কারণ সমান্তরাল রেখার ভিতরে, অর্থাৎ সমান্তরাল রেখা ভিতরে, অর্থাৎ এই কোণ আর এই কোণ, এই কোণ দুটো কিন্তু একই পাশে এবং ভিতরের দিকে, বাইরের দিকে নয়। এই কোণ দুটোকে বলবো অন্তঃস্থ কোণ, একই পার্শ্বস্থ অন্তঃস্থ কোণ, অর্থাৎ একই পাশে অন্তঃস্থ কোণ কিংবা এই কোণ দুটো একই পাশে অন্তঃস্থ কোণ। এই হচ্ছে অন্তঃস্থ কোণের ধারণা। আর বহিঃস্থ কোণ হবে এই কোণটা আর এই কোণটা একই পাশে বহিঃস্থ কোণ, এই কোণটা আর এই কোণটা, এটা হচ্ছে একই পাশে বহিঃস্থ কোণ। আর আজকে আমাদের আলোচ্য বিষয় অনুযায়ী আমাদের আলোচনার মূল বিষয়টা হচ্ছে অন্তঃস্থ কোণের ধারণাটা। কারণ অন্তঃস্থ কোণ হচ্ছে কোন দুটি কোণ, এই কোণটা আর এই কোণটা একই পাশে অন্তঃস্থ কোণ। এখন কথা হচ্ছে যে দুইটা অন্তঃস্থ কোণ উৎপন্ন হয়েছে একই পাশে, এবি এবং সিডি রেখা দুটি যদি সমান্তরাল হয়, সেক্ষেত্রে এই অন্তঃস্থ কোণদের সমষ্টি হবে দুই সমকোণ, যদি সমান্তরাল হয়। আর সমান্তরাল যদি না হয়, সাপোজ রেখা দুটি যদি এইভাবে যায়, তাতেও কিন্তু একই পার্শ্বস্থ অন্তঃস্থ কোণ আমরা পাবো। এখানে আমরা পেলাম এই কোণ দুটি সমষ্টি কখনোই দুই সমকোণ হবে না, এই কোণ দুটি সমষ্টি হবে দুই সমকোণের চেয়ে বেশি। আর অপর পাশের অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি হবে দুই সমকোণ অপেক্ষা বেশি আর এইখানে হবে কম। এই পাশের অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি হবে দুই সমকোণ অপেক্ষা কম, আর এই পাশের অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি হবে দুই সমকোণ অপেক্ষা বেশি। আর যদি রেখা দুটি সমান্তরাল হয় শুধুমাত্র সেক্ষেত্রে অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি হবে দুই সমকোণ, যেটা আজকে আমাদের প্রমাণের বিষয়। আজকে আমরা এটা গাণিতিকভাবে প্রমাণ করব। এখানে আমরা প্রমাণে ব্যবহার করব আমরা একান্তর কোণ এবং অনুরূপ কোণের ধারণা। আমরা একান্তর কোণ এবং অনুরূপ কোণ এটা আমরা জানি, তা একবার দেখে নেই। একান্তর কোণ হচ্ছে ছেদকের বিপরীত পাশে অবস্থিত কোণ দুটো হলো একান্তর কোণ, আর ছেদকের একই পাশে অবস্থিত কোণ দুটো হচ্ছে অনুরূপ কোণ। এই হলো অনুরূপ কোণ, এই হলো একান্তর কোণ, আর এই দুটো কোণ হচ্ছে অন্তঃস্থ কোণ। এখন আমরা মূল আলোচনা অর্থাৎ আমাদের প্রমাণের বিষয়ে চলে যাব।
আজকে আমাদের প্রমাণের বিষয়টা কি? কোনো সমান্তরাল রেখাদ্বয়কে কোনো রেখা ছেদ করলে ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণ। অর্থাৎ এবি এবং সিডি দুটি সমান্তরাল সরলরেখা, PQ একটি ছেদক যেটা ই এবং এফ বিন্দুতে ছেদ করলো, এবি কে ই এবং সিডি কে এফ বিন্দুতে ছেদ করলো, তাতে যে অন্তঃস্থ কোণ দুটি উৎপন্ন হলো, পাওয়া গেল, সেটাকে একই পাশে অন্তঃস্থ কোণ, এই কোণ দুটির সমষ্টি দুই সমকোণ। আজকে এটা আমরা প্রমাণ করব। মনে করি এবি সমান্তরাল সিডি এবং PQ যথাক্রমে এবি ও সিডি কে EF বিন্দুতে ছেদ করে। আমরা কি লিখলাম? মনে করি এবি সমান্তরাল সিডি, এবি সমান্তরাল সিডি এবং PQ যথাক্রমে এবি আর সিডি কে EF, ই এবং এফ বিন্দুতে ছেদ করে। প্রমাণ করতে হবে যে, আচ্ছা কি প্রমাণ করব? অন্তঃস্থ কোণ, এখানে অন্তঃস্থ কোণ হচ্ছে কোনটা? BEQ, কোণ BEQ যোগ BEQ যোগ DFP বা PFD, PFD সমান সমান দুই সমকোণ। এটা আমরা প্রমাণ করব। এটা কি করবো আমরা? প্রমাণ করব যে অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণ। প্রমাণ।
আমরা কি জানি যে যেহেতু এবি সমান্তরাল সিডি এবং PQ ছেদক, অতএব আমরা দেখি এবি এবং সিডি সমান্তরাল এবং কি PQ ছেদক। তা অতএব আমরা তো বলতেই পারি যে কোণ BEQ সমান সমান কোণ, কোনটা কোণ BEQ, আর এটা হচ্ছে কি PFC সমান PFC। কেন সমান? একান্তর। একান্তর একটা ধারণা পেলাম। এখন কোণ CFD, এটা একটা সরলকোণ। কোনটা কোণ? CFD, এই কোণটা, এই কোণটা কি সরলকোণ, অর্থাৎ CFD সমান সমান এক সরলকোণ। আর এক সরলকোণ 180 ডিগ্রি, এটা আমরা জানি। এক সরলকোণ হচ্ছে 180 ডিগ্রি বা দুই সমকোণ। আর CFD মানে কি? CFD মানে হচ্ছে PFC যোগ PFD, PFD যোগ PFD। আর এক সরলকোণ মানে কি 180 ডিগ্রি বা দুই সমকোণ। আমরা এখানে লিখলাম দুই সমকোণ। এখন একটা বিষয় খেয়াল করি যে এই যে ধাপটা, এই কোণ দুটি একান্তর কোণ বলে সমান হয়েছে, কেননা রেখা দুটি সমান্তরাল AB আর CD। এখানে দেখি PFC সমান হচ্ছে BEQ, এখানে PFC, তা PFC জায়গায় বা স্থলে আমরা তার সমমান BEQ লিখতে পারি। আমরা লিখি BEQ যোগ PFD সমান সমান দুই সমকোণ। আচ্ছা, এখন BEQ কোনটা? BEQ হচ্ছে এই কোণটা, আর PFD কোনটি? PFD হচ্ছে এই কোণটা। তাহলে এই অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি কি হচ্ছে? দুই সমকোণ। আমাদের এই যে প্রমাণ করা লাগতো যে অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণ, এখানেও চলে আসছে অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণ। তো আমরা কি করলাম, একান্তর কোণের ধারণা ব্যবহার করে খুব সহজেই যে অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণ, এই ধারণাটা আমরা এখানে প্রতিষ্ঠিত করে ফেললাম, অর্থাৎ প্রমাণ করে ফেললাম। আমাদের যে আমাদের যে আলোচনার বিষয় যে দুটি সমান্তরাল সরলরেখায় কোনো রেখা ছেদ করে ছেদকের একই পার্শ্বস্থ অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণ, সেটা আমরা খুব সহজেই একান্তর কোণের ধারণা ব্যবহার করে এবং সেই সাথে সরল কোণের ধারণা আমরা এখনো এটাও ব্যবহার করলাম, করে প্রমাণ করে ফেললাম। তো আজকের আমাদের আলোচনার বিষয় যা ছিল আমরা এটা প্রমাণ করলাম। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে ধন্যবাদ।